বিশাল রেলি করে শিলচরে এলেন নবাগত কংগ্রেস নেতা ডাক্তার অমিত কালোয়ার। গুয়াহাটিতে কংগ্রেস দলে যোগদান করার পর এই প্রথমবারের মতো বরাকে এলেন ডক্টর অমিত কালোয়ার। সোমবার শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করার পর দলীয় সমর্থকরা সেখানে উপস্থিত হয়ে ডক্টর অমিত কালোয়ারকে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করেন। পরে বিমানবন্দর চত্বর থেকে প্রায় 2 শতাধিক বাহন রেলি করে তাকে শিলচর ইন্দিরা ভবনে নিয়ে আসে। এর আগে ডাক্তার কালোয়ার উদারবন কাঁচাকান্তি মন্দিরে গিয়ে পূজার্চনার পর দেবীর আশীর্বাদ নেন। পরে ইন্দিরা ভবনে উপস্থিত হয়ে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, কর্ণেন্দু ভট্টাচার্য, সন্তোষ মোহন দেবের প্রতিমূর্তি ও শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। তারপর গিয়ে সদ্য প্রয়াত বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানান। পরে রাজীব ভবন প্রেক্ষাগৃহে শিলচর জেলা কংগ্রেসের তরফে আয়োজিত এক সভার মাধ্যমে দলের নতুন সদস্য হিসেবে ডক্টর অমিত কালোয়ারকে উষ্ণ সংবর্ধনা প্রদান করে কংগ্রেসে স্বাগত জানান স্থানীয় নেতৃত্বরা। বরখোলা থেকে কংগ্রেস টিকিটের নির্বাচন লড়বেন কিনা এই প্রশ্নের জবাবে ডাক্তার অমিত কালোয়ার বলেন, তিনি বরখোলার ছেলে, দল টিকিট দিলে অবশ্যই তিনি লড়াই করবেন। সমাজের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ কংগ্রেস দলে রয়েছেন। কংগ্রেস এই সেকুলারিজমের জন্য আকৃষ্ট হয়ে দলে যোগদান করেছেন বলে জানান তিনি।
সমর্থকদের যে
নমস্কার, আমি ডক্টর অমিত কালোয়ার। আজকে দেশের সবচেয়ে পুরানো পার্টি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যেটা আমাদেরকে আমাদের দেশকে স্বাধীনতা দিয়েছে, এই পার্টিতে যোগদান করে আমি খুবই নিজেকে গর্বান্বিত ফিল করছি এবং আমি ধন্যবাদ জানাই আমার পার্টি নেতৃত্ব, আমার প্রিয় ভাই, আমার গাইড শ্রদ্ধেয় গৌরব গগৈ মহাশয়কে এবং স্টেটের যারা বড় বড় লিডাররা আছেন সবাইকে এবং আমার ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং আমাদের যারা সিনিয়র লিডাররা আছেন, আমার ওয়ার্কাররা আছেন, আমাদের বরাক ভ্যালির সবাই যেহেতু আমাকে ভালোবাসে, এই মুহূর্তটা আমি খুবই এনজয় করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আপনারা সুযোগ করে দিয়েছেন যে আমি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের একটা সদস্য হিসাবে জয়েন করতে পেরেছি এবং আমি নিজেকে খুবই গর্বান্বিত ফিল করছি। আমি এই পার্টিতে ওয়ার্কার হিসাবে আমার গৌরবদাকে আমি প্রমিস করেছি যে আমি যতটুকু পারি, আমার যেটা ক্ষমতা আছে আমি ক্ষমতা আমি লাগিয়ে দেব, যাতে আমার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আমাদের স্ট্রেংথ বাড়ে, আমরা সরকার গঠন করতে পারবি 2026-এ এবং আমরা যাতে আমাদের বরাক ভ্যালির সর্বাঙ্গীন উন্নতি এবং আমাদের আসামের উন্নতি এবং যাতে আমাদের দেশের উন্নতি হয়, এটা আর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে কাজ করব, এটাই। কেননা কংগ্রেস একটা দল যেখানে ডেমোক্রেসি আছে, যেখানে কথা বলার সুযোগ করে দেওয়া হয়, সবাই কথা বলতে পারে এবং এখানে কোনো এক ধরনের একটা রাজত্ব নেই, একজনের রাজত্ব নেই, এখানে সবাই সমান এবং সবাই কথা বলার সুযোগ করে দেওয়া হয়, সবাই নিজের মনের দুঃখের কথা, কষ্টের কথা ব্যক্ত করতে পারে। এবং এর জন্য আমি অনুপ্রাণিত হয়েছি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়েন করতে। আর আপনারা দেখেছেন যে আমাদের গৌরব গগৈ দাদা যেভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে, আসাম শাখাকে যেভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, অনেক আমার মতো অনেক ইয়াংস্টাররা অনুপ্রাণিত হবে এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়েন করবে এবং আমাদের আসামকে, আমাদের বরাক ভ্যালিকে, আমাদের দেশকে আগে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ডক্টর কালোয়ার, একটা বিষয় খুব চর্চাতে এসেছে এই মুহূর্তে যে ডক্টর কালোয়ার 2026-এ কোন বিধানসভা আসনে চোখ রেখে জয়েন করেছেন দলে?
দেখেন, বিধানসভা ডিসাইড করে তো পার্টিতে জয়েন করা যায় না, পার্টিতে জয়েন করা হয় সদস্য হিসাবে। এখন পার্টি জয়েন করার পর দেশ পার্টির যেটা টপ লিডারশিপ আছে, যেটা আমাকে দায়িত্ব দিবে, ওই দায়িত্ব আমি নির্বাহন করব। আমি এজ এ ওয়ার্কার কাম করে যাব এবং আমার কাজ দেখে যেটাই আমাকে সুযোগ দেওয়া হবে, ওই সুযোগটা আমি চেষ্টা করব যাতে আমি ওটাতে আমি নিজেকে টপে রাখতে পারি। আমার বক্তব্য হলো, জুবিনদা আমাদের শুধু আসাম স্টেটে না, আমাদের দেশের সম্পদ, দেশের একজন মানে কি বলবো, diamond, he was a diamond. So এইরকম একটা আমরা ব্যক্তিত্বকে জাস্ট একটা নেগলিজেন্সির জন্য, জাস্ট একটা গভর্নমেন্টের নেগলিজেন্সির জন্য আমরা হারিয়েছি। হ্যাঁ, গভর্নমেন্টের নেগলিজেন্সির জন্য, এটা জাস্ট মেয়ার নেগলিজেন্সি, এটা নেগলিজেন্সি ছাড়া আর কিছু না যে আমরা জুবিনদাকে আজকে হারিয়েছি। যদি ওনার কোনো কিছু অসুস্থতা থাকতো, কিছু থাকতো, ওটার জন্য আপনার হতো তো আমরা ঠিক আছে একটা মেনে নিতাম, কিন্তু জাস্ট গভর্নমেন্টের একটা নেগলিজেন্সির জন্য, আপনারা জানেন ওইখানে গিয়ে প্রোগ্রাম করতে গিয়ে কিভাবে নেগলিজেন্সি করা হয়েছে, ওগুলো সব আসবে তথ্য, সময় আসলে তথ্য আসবে, ঠিক আছে। তো ওটার জন্য আমরা চাইছি যে জুবিনদাকে যাতে জাস্টিস দেওয়া হয়। জুবিনদাকে যদি জাস্টিস না দেওয়া হয়, তা আমাদের সাধারণ মানুষ কি হবে? জুবিনদা হলো আমাদের স্টেটের একজন রত্ন, আমাদের দেশের একজন রত্ন। উনাকে আমরা জাস্টিস যদি দেওয়াতে না পারি, আমরা সাধারণ মানুষের কি জাস্টিস পাবো? ঠিক কি না? আপনার কি?
Welcome to Sualkuchi, Assam's ancient silk village. Here, generations of artisans weave the precious Muga and Eri silk, fabrics known for their intricacy and natural shine. Experience the silent rhythm of the handloom, a tradition sustaining life and luxury. This is more than fabric, it's an art form ready for its next generation.
Come, be a part of the biggest movement of Northeast India.